আজ একটি বিমান অ্যাক্সিডেন্ট করেছেন ঢাকা উত্তরাতে। 1টা 3 মিনিটে ঢাকা একটা বিমান এমনভাবে বিধ্বস্ত হয়েছে, ঢাকা উত্তরায়। বিমানের নাম হচ্ছেন F-7। এই F-7 বিমানটি মূলত এটা একটা যুদ্ধ বিমান, মানে বাহিনীর প্রশিক্ষণ বিমান ছিল, সেনাবাহিনীর প্রশিক্ষণ বিমান ছিল। এটা তারা রাউন্ড দিচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন শেখার জন্যে। হঠাৎ করে ঢাকা উত্তরা মাইলস্টোন কলেজে বিমানটি দুর্ঘটনা ঘটে। যখন বিমান ঘুরতে শুরু করলো, যুদ্ধ বিমানটা ঘুরতে ঘুরতে হঠাৎ করে উত্তরা মাইলস্টোন কলেজে বিমানটি আস্তে করে মাঠে, কলেজের মাঠে বিমানটি পড়ে আগুন লেগে যায়। তখন বেলা বাজে 1টা 3। আর ওই মুহূর্তে কিন্তু স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র বা ওই ছাত্রগুলি, অষ্টম শ্রেণী বা সপ্তম শ্রেণীর ছাত্রর ছুটি বা টিফিনের সময় ছিল। তখন ছাত্ররা যখন এলোমেলোভাবে মাঠে দৌড়াদৌড়ি করতেছে, আর ওই মুহূর্তে বিমানে পড়েছেন, মানে এমন একটা অবস্থা হয়েছে। আজকে কিন্তু ঘটনা, আজকে কিন্তু 21শে জুলাই, তারপরে হাজার হাজার মানুষ চলে আসলো। কিন্তু এখন বর্তমান যে অবস্থাটা ঢাকাতে, বর্তমানে বিমান তো আগুন লেগে গিয়েছেন, এটার ভিতরে এতটুকু দেখা যায় যে শুধু অ্যাম্বুলেন্স দিয়ে কিন্তু অলরেডি ইয়েতে নিচ্ছেন, আপনার রোগীগুলিকে হসপিটাল নিচ্ছেন, কিন্তু এখনও আহত নিহত এগুলি কোনো গণনা হিসাব এখনও পাওয়া যায়নি। তো দর্শক, আসলে অ্যাক্সিডেন্ট একটা ভাগ্যর ব্যাপার স্যাপার। তাকদির এমন একটা বিষয়, كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض ب50,000 سنة، قال وكان عرشه على الماء। আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে মানুষের তকদির সৃষ্টি করেছে। আল্লাহ আরশটা ছিল পানির উপরে। আল্লাহ তার ভাগ্য বানাইলেন তকদির। তকদির দুই প্রকার, তকদিরে মুবরাম এবং মুআল্লাক, অটল তকদির, ঝুলন্ত তকদির। অ্যাক্সিডেন্ট এটা আল্লাহ পাকের, আসলে এটা বলা যায় না কখন যে কার হয়, কি হয়। এই জন্য আমি বলবো যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটা কিন্তু F-7 ছিল। আর এই F-7টি এত শক্তিশালী বিমান ছিল, এত পাওয়ারফুল বিমান ছিল, এই বিমান বাংলাদেশে আছে মাত্র কয়েকটা। জানি না, হয়তো আরও কিছুক্ষণ পরে বোঝা যাবে যে কোন মায়ের বুক যেন খালি হয়েছে, কোন সন্তান জানি এতিম হয়েছে। এটা হয়তো আরও আধা ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে বোঝা যাবে। তো দর্শক, যে কথাটি বলতেছিলাম যে F-7 বিমানটি, এটা উত্তরা বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান ছিল। এটিতে তারা বিভিন্ন প্রশিক্ষণ করতো এবং অত উন্নত মানের বিমান ছিল, কিন্তু বাংলাদেশে আসে মাত্র এই ধরনের বিমান কয়েকটা। এই জন্য আমি বলবো যে আমরা যখন কোনো গাড়ি ড্রাইভ করি, সেটা